আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম মুন্সিগঞ্জ হুমায়ুন মিয়ার বাড়িতে। আপনারা যে ভিডিওটা আপনাদেরকে আমরা এর আগে মাপ নেওয়ার সময় আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, এখন আজকে আপনাদেরকে আমরা মালামাল এখানে কমপ্লিট করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা এই ভিডিওটার মাধ্যমে মালামালগুলো দেখিয়ে দেবো। তবে এখানে আরও কিছু মালামাল আছে যেগুলা ফিটিং করার বাকি আছে, ওইগুলা ফিটিং করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা যে মালামালগুলো নিয়ে এসেছি, আমরা এই মালামাল আপনাদেরকে জানিয়ে দেবো কি কি মালামাল ফিটিং করেছি। আমরা আজকে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেবো যে এই পাশে একটি গেট, এই গেটে আমরা ফিটিং করেছি, এই পাশে একটি গেট। তারপর আপনাদেরকে এই পাশে দেখিয়ে দেবো, এই যে এই পাশে আমরা নিয়ে আসছি, এই পাশে আমরা নিয়ে আসছি একটা বেলকনি, এই পাশে একটি বেলকনি আছে, এই যে এই পাশে একটা বেলকনি আছে, তারপর ওই পাশে আরেকটি বেলকনি আছে। আপনাদেরকে আমরা ওই বেলকনিটা দেখিয়ে দেবো। তো দেখিয়ে দিয়ে আপনাদেরকে আমরা বিস্তারিত জানিয়ে দেবো আমরা যে মালামালগুলো নিয়ে এসেছি, মালামালগুলো ফিটিং করেছি। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা দুটি বেলকনি গ্রিল, তারপরে আপনার একটি গেট নিয়ে এসেছি এবং কি সিঁড়ির কাজ বাকি আছে এবং উপরে রিলিং এর কিছু বাকি আছে। আপনাদেরকে আমরা পরে এগুলা ফিটিং করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা জানিয়ে দেবো আজকে যে আমরা যে কাজগুলো করেছি এই কাজের সম্পর্কে আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা জানিয়ে দেবো আমরা যে গোল্ডেনের যে কাজগুলো করেছি, গোল্ডেনের যে কাজগুলো করেছি, ফুলের কাজগুলো করেছি, অনেক নিখুঁতভাবে কাজগুলো করেছি। এবং কি আমরা যে এই যে বল দিয়ে যে আপনার এই অলিম্পিকের বল দিয়ে যে আমরা ডিজাইনগুলো করেছি, রুইতনের ডিজাইনটা করেছি, এবং উপরে যে আমরা যে এই ফুলের কাজগুলো করেছি, আমরা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং কি 1.5 mm মালামাল আমরা এগুলো করেছি। এবং কি আমরা আজকে জানিয়ে দেবো এই গেটের সম্পর্কে, আমরা যে গেটের এই ব্যালকনি গ্রিলের গেটের কত টাকা দাম নিয়েছি আমরা আজকে জানিয়ে দেবো। আমরা জানিয়ে দেবো প্রথমে আমরা এই ব্যালকনি গ্রিলের পার স্কোয়ার ফিট নিয়েছি 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, এবং কি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং কি 1.5 mm মালামালের। আমরা প্রথমে আপনাদেরকে গেটটা দেখিয়ে দেবো, গেটটা মিললে তারপর আপনাদেরকে ওইটা দেখাবো। আমরা এই যে একটা পাল্লা দিয়েছি, এই পাল্লাটা বাহিরে ভিতরে যাতায়াত করার জন্য, মানুষ যাতায়াত করার জন্য। তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো আরেকটা বিষয়, মালামাল যাতায়াত করার জন্য। এবং কি আপনার আরেকটা মিনি পাল্লা দিয়েছি যেটাতে মানুষ যাতায়াত করে, কোনো বড় কোনো মালামাল আপনি এটা দিয়ে যাতায়াত করতে পারবেন। এবং কি আমরা যে সিটটা দিয়েছি, এই যে আমরা সিটটা দিয়েছি সম্পূর্ণ ফুল সিট, আমরা এই সিটটা কোনো জোড়া নাই এবং কি আমরা কোনো জোড়া সিট ইউজ করি না, কারণ ফুল সিট দেওয়ার কারণে মালিক পক্ষ অনেক খুশি হয়। আমরা যে একটা সিট ক্যারি দিয়েছি, ভিতরে একটা সিট ক্যারি দিয়েছি, অনেকে দুইটা সিট ক্যারি দিয়েছে, আমরা দুইটা সিট ক্যারিও দিতে পারি। এই পাশে একটি সিট ক্যারি দিয়েছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দেব।
দুটো বেলকনি আমরা ফিটিং করেছি। বেলকনি ফিটিং করার পূর্ব মুহূর্তে ভিডিওটা আপনাদেরকে দিয়েছি। তবে আর একটা রিকোয়েস্ট আপনাদের করি, আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি এবং কত এমএল মালামাল দিয়ে করছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। এই যে গেটটা দেখছেন, আমরা যে কাজগুলো করেছি আপনাদেরকে প্রথমে জানিয়ে দিব। আমরা যে কাজগুলো করেছি, আমাদের ছোটো এই যে স্টারের একটা পাতা ফুল দিয়েছি, স্টারের সেম এরকম এই যে পাতা ফুলটা দিয়েছি, এবং কি আমরা যে এখানে যে কাজগুলো করেছি ফুলের কাজগুলো করেছি, এবং কি আমরা যে বলম সিস্টেমের যে কাজগুলো করেছি, আপনারা এই আমাদের এই কাজের ফিনিশিংগুলো দেখবেন, আপনারা কখনো বুঝতে পারবেন আমাদের কাজের ফিনিশিংটা আমাদের জ্বালাইটা আছে কিনা। এবং কি আমরা যে লতা, এই যে লত ফুলের মতন যে গোল্ডেনের অলিম্পিকের যেগুলো দিয়েছি, তারপরে এখানে যে ইয়াটা ইউজ করেছি বলগুলো দিয়েছি, এবং কি এই পাশে একটি বাহিরে একটি আপনার ছিটকারি দিয়েছি, এবং কি এই পাশে আরেকটি লক আছে, এবং কি অনেকে ছিটকারি চায়, আমরা ছিটকারির মাধ্যমে দিয়ে দিই। আমরা যে কাজগুলো করেছি কাজের ফিনিশিংগুলো দেখবেন, আমরা যে কাজগুলো করি আমাদের সবসময় কাজের ফিনিশিংগুলো দেখবেন, আমরা যে অনেক নিখুঁতভাবে অনেক সুন্দরভাবে অনেক পারদর্শ কারিগর দিয়ে আমরা এই কাজগুলো করি। তবে আজকে আপনাদেরকে আমরা জানাবো, আমরা এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1500 টাকা। এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1500 টাকা, এবং সম্পূর্ণ স্টিলটা কোম্পানি মালামাল এবং 1.5 mm মালামালের আমরা যে কাজগুলো করেছি সম্পূর্ণ আপনারা সবসময় আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন। আমরা যে কাজগুলো করি, আমাদের এই যে আমরা যে জ্বালাইগুলো করি, জ্বালাইটা সবসময় দেখবেন আমরা ফিনিশিংটা অনেক ভালো করে করি, এবং কি আমরা যে পুলিশটা দিই পুলিশটা অনেক ভালো করে করি, কারণ করার কারণে মালিক পক্ষ অনেক খুশি হয়, আমাদেরকে ওনারা তারা দিই। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, যেহেতু আরো কিছু মাল বাকি রয়েছে, এই মালামালগুলো লাগিয়ে তারপর অন্য ভিডিওর মধ্যে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। তবে আজকে এই পর্যন্ত শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি দেলোয়ার হোসেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম।